হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আরেকটা রোববারের মুশকিল আসান নিয়ে অনির্বাণ চলে এসছে তোমাদের বাগানের যাবতীয় সমস্যার মুশকিল আসান করতে। এবার অনেক বন্ধু আছো যারা আমার চ্যানেলে নতুন আছো, যারা জানো না ব্যাপারটা, তাদের জন্য আমি বলবো যে প্রতি রোববার আমি কিন্তু মুশকিল আসান বলে একটা এপিসোড করে থাকি, যেখানে তোমাদের বাগানের যাবতীয় সমস্যা, সেই সমস্যা যেটা খুশি হতে পারে সেই সমস্যার সমাধান কিন্তু আমি আমার মতো করে উত্তর দিয়ে থাকি। তো তোমাদেরও যদি মনে হয় কোনো গাছের সমস্যা আছে, অবশ্যই আমাকে পাঠিও, সেটা তুমি কমেন্ট করতে পারো বা আমাকে হোয়াটসঅ্যাপেও জানাতে পারো, সেখান থেকে কিন্তু আমি উত্তর দেবো। ইভেন আজকে কিন্তু প্রচুর ফেসবুকের মানে কমেন্ট আছে, আমার ফেসবুকে যারা কমেন্ট করেছে তাদের কমেন্টের উত্তর আজকে মুশকিল আসানে থাকছে। তা চলো, আজকে অনেক প্রশ্ন আছে, এক এক করে সব কটা উত্তর দিতে থাকি। ফার্স্ট প্রশ্ন, আজকে ফার্স্ট প্রশ্ন করেছে স্নেহাত্রিকা। স্নেহাত্রিকা আমার কাছে জানতে চেয়েছে, ও অনেক বড় মেসেজ করেছে, আমি শর্টে বলে দিচ্ছি ও কী বলেছে। সেটা হচ্ছে ও মিক্স খাবার বানিয়েছিল, সেই মিক্স খাবারের মধ্যে বৃষ্টির ফলে প্রচুর জল পড়েছে। এবার সেই মিক্স খাবারের জল শুকোতে পারেনি, আবার বৃষ্টি পড়ে গেছে, পড়ে প্রচুর ভিজে গেছে, ঠিক আছে। এখন সেই মিক্স খাবারটা কি আর ইউজ করা যাবে কি যাবে না, নাকি ওটা পুরো নষ্ট হয়ে গেছে, এটাই ও জানতে চেয়েছে। তো স্নেহাত্রিকাকে আমি একটা কথাই বলবো যে আমি যখন মিক্স খাবারের ভিডিওটা দেখিয়েছিলাম তখন কিন্তু আমি বলেছিলাম যে মিক্স খাবার সবসময় একটা এয়ারটাইট কন্টেনারে রাখতে হবে, মানে যেখানে হাওয়া জল একদম আসবে না। হ্যাঁ, অবশ্যই মাঝে মাঝে সেটা বের করে রোদে দিতে হবে, আর একটু একটু মাথায় রাখতে হবে যে বৃষ্টি কখন আসছে, কারণ আমি বলেছি একটু জল ছিটিয়ে রাখতে। এবার তার মধ্যে যদি এখন প্রচুর পরিমাণে জল পড়ে তো কিছু তো তার সাইড এফেক্ট, কিছু তো গণ্ডগোল হবেই, ঠিক আছে। কিন্তু তার মানে এই না যে ওই খাবারটা দেওয়া যাবেই না। তা আমি তোমাকে বলবো ওই খাবারটা ভালো করে রোদে শুকাও, রোদে শুকিয়ে ডেফিনেটলি খাবারটা স্টোর করে রাখো, স্টোর করে ওটা গাছে দাও, কোনো অসুবিধা হবে না, গাছের কোনো ক্ষতি হবে না, দেওয়া যেতে পারে, ঠিক আছে। কিন্তু নেক্সট টাইম থেকে চেষ্টা করবে একটু চোখে চোখে রাখা, কখন বৃষ্টি হচ্ছে না হচ্ছে এটা একটু দেখতে হবে। মানে আমি রোদে দিয়ে দিয়েছি, তার মাঝখানে বৃষ্টি হয়ে গেল, এরকম করলে কিন্তু হবে না, ঠিক আছে। একটুখানি খেয়াল রাখতে হবে কখন কি হচ্ছে, ঠিক আছে। স্নেহাত্রিকা উত্তর স্নেহাত্রিকাকে দিয়ে দিলাম। এরপরের যে প্রশ্নটা এসছে সেটা হচ্ছে সুপ্রতীক দাস। সুপ্রতীক দাস আমাকে বলছে, দাদা শিউলি গাছে ফুল আসছে না, প্লিজ জানিও কি করতে হবে। তো শিউলি গাছে ফুল আসছে না, যদি এখনও না আসে তাহলে আর কিছু করার নেই, সত্যি কথা বলতে আর কিছু করার নেই। কারণ এই সময় শিউলি গাছে ফুল মানে হবে, এই সময় শিউলি গাছে ফুল আসবে। এখনও যদি ফুল আসে না তাহলে বুঝতে হবে গাছে পরিচর্যার কিছু দোষ ত্রুটি থেকে গেছে, যার জন্য এই জিনিসটা হচ্ছে। ঠিক আছে, আমি একটা গাছ দেখাচ্ছি, দেখো এই মেস্তা, এটা হচ্ছে মেস্তা জবা বা ক্যানবেরি হিবিস্কাস যাকে বলে। এই গাছটা কিন্তু ফুল আসছিল না, আমি কিন্তু মানে লেগে পড়েছিলাম যে না ফুল এনেই ছাড়বো, কারণ অনেকের গাছে ফুল ফুটছে। দেখো ফাইনালি আমার গাছে কিন্তু কুড়ি এসে গেছে। ঠিক আছে, আর কিছুদিনের মধ্যে ফুটবে, দেখাবো। অসম্ভব সুন্দর এই জবার কালারটা। তো শিউলি গাছের পরিচর্যা অনেক আগের থেকে শুরু করতে হয়, পরিচর্যা করলে ডেফিনেটলিও ফুল দেবে। এবার তুমি নিশ্চয়ই পরিচর্যা কোথাও না কোথাও ঘাটতি করেছো। অন্তত শিউলি গাছের পরিচর্যা মানে বর্ষাকাল থেকে শুরু করে, বর্ষার আগে থেকে শুরু হয় গাছটা প্রুনিং করা। আমি বলেছিলাম প্রুনিং করে খাবার দিতে হয়। আর এখন এই সময় কিছু করে লাভ নেই, কারণ এখন তো ফুল আসবে। আর অনেক সময় শিউলি গাছের যে জাত, যে জাতের গাছ তোমার কাছে আছে, সেই জাতের গাছেও কিন্তু গণ্ডগোল হয়। আমার কাছে একটা শিউলি গাছ টবে ছিল, ওটা জীবনে ফুল হয়নি, কোনো দিনও ফুল হয়নি, মানে প্রায় বছর দুয়েক ছিল। কিন্তু ওই গাছটাকে যখন আমি মাটিতে বসালাম, তখন কিন্তু মাটি মানে একদম গ্রাউন্ডের কথা বলছি, তখন কিন্তু মানে ঝেপে ফুল, মানে সে বিশাল বড় তো হয়ে গেছিলো সাইজটা, প্রচুর ফুল, প্রচুর ফুল। তো অনেক সময় কিন্তু এটাও হয়, মানে তোমার ধরো টবে ধরো গাছে ফুল হচ্ছে না, তুমি ওই গাছটাই যদি এখন মাটিতে বসিয়ে দাও, দেখবে নেক্সটটা দেখবে মানে ঝেপে ফুল আসবে, বোঝা গেছে? তো এই একটা জিনিস তুমি করে দেখতে পারো, যদি একদমই ফুল আসছে না তখন কিন্তু এই জিনিসটা করা যেতে পারে। তুমি ওই গাছটা মানে মাটিতে প্রতিস্থাপন করো, মাটিতে প্রতিস্থাপন করলে তোমার গাছে কিন্তু ফুল আসার চান্সেস অনেক বেশি বেড়ে যাবে। ঠিক আছে, তাছাড়া যদি আমি বলি ইন জেনারেল, শিউলি গাছে কিন্তু এই বর্ষা আসার আগেই গাছে ভালো করে মিক্স খাবার দিতে হবে, তার সাথে অবশ্যই পটাশজনিত খাবার দিতে হবে, তার সাথে যদি ভালো হয় 0-0-50 গাছে স্প্রে করতে হবে। এই জিনিসগুলো করলে গাছে ডেফিনেটলি ফুল আসবে। এবার ইনকেস যদি তুমি এগুলো করে থাকো তাহলেও ফুল হচ্ছে না, তাহলে আমি বলবো ওই গাছে টবে ওর ফুল আসার চান্সেস অনেক কম আছে, গাছটাকে মানে ডাইরেক্ট সয়েলে বসাও, ডেফিনেটলি ওর ফুল আসবে। ঠিক আছে, আশা করছি উত্তর তুমি পেয়ে গেছো। এর পরের প্রশ্ন কাছে চলে যাই। এর পরের প্রশ্ন এসছে অশিস শীলের কাছ থেকে। অশিস বাবু আমাকে বলছে যে সে ফেব্রুয়ারি মাসে অ্যাডেনিয়াম গাছ রিপোর্টিং করেছে, 10-26-26 দিয়েছে, মাস্টার কেক দিয়েছে, ফলে কিন্তু গাছগুলো খুব সুন্দর আছে কিন্তু ফুল আসছে না। এইখানে একটা ব্যাপার আছে, যেটা বলবো সেটা হচ্ছে আমি সবসময় বলি যে গাছে কি খাবার দেওয়া হবে না হবে সেটা কিন্তু গাছ বুঝে।
দিতে হবে, ঠিক আছে? মানে আমার কাছে আছে মানে আমি দিয়ে দেবো, এরকম করলে কিন্তু হবে না। আর অ্যাডেনিয়াম গাছে একটা জিনিস হচ্ছে, বেশি নাইট্রোজেন খাবার অ্যাডেনিয়াম গাছে দেওয়ার কোনো প্রয়োজন হয় না। মানে অতিরিক্ত নাইট্রোজেন খাবার দিলে কি হবে, ওর পাতা সবুজ করবে, সুন্দর করবে, আলটিমেটলি ফুল কিন্তু খুব কম আসবে। তো আমি অসিতবাবুকে বলবো এখন যেটা করতে সেটা হচ্ছে 0-0-50 13-0-45 এই ধরনের এনপিকে গাছে স্প্রে করতে। আর যদিও হাতে আর মাস দেড়েক আছে, যা হওয়ার এর মধ্যেই হবে, এরপর ডরমেন্সি স্টার্ট হয়ে যাবে। তো এখন এইগুলো দিলে যদি গাছে ফুল আসে, চান্সেস কম, কারণ যেহেতু প্রচুর নাইট্রোজেন খাবার গাছগুলোর মধ্যে পড়েছে, ফলে গাছটা সবুজ হয়ে আছে। আর যদি এখন দেওয়া হয় এই স্প্রেগুলো, তাহলে কিন্তু ফুল আসার একটা সম্ভাবনা তৈরি হবে, বোঝা গেছে? তো এই হচ্ছে মোদ্দা কথা, যেটা করলে আশা করছি গাছে কিন্তু ফুল আসবে। খাবারটা বুঝে দিতে হবে, মানে শুধু সবসময় সর্ষের খোলের জল আর সুফলা দিলেই হয় না, একটু মাঝে মাঝে খাবারটা পরিবর্তন করতে হয়, ঠিক আছে? এর পরের প্রশ্ন এসছে তনুশ্রীদির কাছ থেকে। তনুশ্রীদি জানতে চাইছে তার স্থলপদ্ম গাছ তো খুব সুন্দর আছে, খুব ভালো আছে, কিন্তু তার কুড়িগুলো মানে গাছের কুড়িগুলো হলুদ হয়ে ঝরে পড়ছে ছোটো অবস্থাতে, কি করতে হবে? স্থলপদ্ম গাছে এই একটা রোগ, মানে ও গাছ খুব সুন্দর থাকে, হেলদি থাকে, কিন্তু ওর কুড়িগুলো হলুদ হয়ে ঝরে পড়ে। এর অনেক রকম কারণ হতে পারে। না, এক হচ্ছে বৃষ্টির জন্য অতিরিক্ত জল গোড়ায় পড়েছে, সেখান থেকে মানে ও ঝরিয়ে দিচ্ছে, ঠিক আছে? একটা জিনিস মাথায় রাখবে, যে কোনো ফুলের গাছ, সেই ফুলের গাছটাকে কিন্তু সবসময় একটু ক্রাইসিসে রাখতে হয়, মানে ওর পেট খালি রাখতে হবে, পরিষ্কার কথা। ও পেটে যদি বেশি খাবার দাবার অতিরিক্ত পড়তে থাকে তাহলে কিন্তু ও বাচাল হয়ে যাবে, ও তোমার কথা শুনবে না, ও কিন্তু টাইম টু টাইম ফুল দেবে না। তো ওদের পেট এই 80% মানে ভর্তি করে 20% ফাঁকা রাখতে হবে, এরকম একটা করতে হবে। এবার যেহেতু অতিরিক্ত বৃষ্টি হয়েছে, মানে ফলে কি হয়েছে, ওর কিন্তু নাইট্রোজেনের পরিমাণ ওর প্রচুর আছে, মানে ওকে এখন খাবার না দিলেও চলবে, ফলে ওর হচ্ছে ব্যাপার। তাই জন্য ও সেরকমভাবে ফুলের দিকে নজর দিচ্ছে না, জানে আমার পেট ভর্তি আছে আর ফুল দিয়ে কী হবে, বোঝা গেছে? তো সেই জন্য কি করতে হবে, আমাদের এখন কোনো রকমের খাবার দেওয়া চলবে না, কোনো রকমের খাবার দেওয়া দিতে হবে না, খাবারটা টোটালি বন্ধ রাখতে হবে। তার সাথে যেটা করতে হবে, গাছে কিন্তু ফাঙ্গিসাইডের প্রয়োগ করতে হবে। গাছে ফাঙ্গিসাইড দিলে তারপর কিন্তু মানে গাছে যে কুড়িটা হলুদ হয়ে যাচ্ছে সেটা একটা ঝামেলাটা মিটবে। আরেকটা কথা যেটা, সেটা হচ্ছে গাছে কিন্তু দিতে হবে এখন অ্যাপসম সল্ট। অ্যাপসম সল্ট কিন্তু গাছে প্রয়োগ করতে হবে।
অ্যাপসম সল্ট 1 গ্রাম জলে মিশিয়ে গাছে দিলে কিন্তু এই যে কুড়ি হলুদ হয়ে ঝরে যাচ্ছে, এই সমস্যাটা কিন্তু দূর হবে, বোঝা গেছে? ব্যাস, এই অ্যাপসম সল্ট দিন, তার সাথে গাছে ফাঙ্গিসাইড স্প্রে করুন, আপনার গাছ কিন্তু ভালো হবে। আর কুড়ি ঝরার যে ঝামেলা, সেই ঝামেলাটা কিন্তু দূর হবে, বোঝা গেছে? এর পরের প্রশ্নর কাছে চলে যাই। এর পরের প্রশ্ন এসছে প্রণয় দাসের থেকে। প্রণয়বাবু বলছে, টগর গাছে এখন কি যত্ন নেবো ভাই? তো টগর গাছে এখন যেটা করতে হবে সেটা হচ্ছে, যতক্ষণ না কমপ্লিটলি বৃষ্টি থামছে ততক্ষণ তো কিছু করা যাবে না। মানে কালকে যে পরিমাণে বৃষ্টি হয়েছে, মানে ভয়ানক বৃষ্টি, কালকে বিকেলে যা বৃষ্টি হয়েছে, বাপরে বাপ, প্রচুর একটা বৃষ্টিপাত হয়েছে। তো এইরকম বৃষ্টির মধ্যে কোনো কিছু করা যাচ্ছে না, মানে আজকে স্প্রে করছি তারপরেই বৃষ্টি হয়ে গেল। তো এখন টগর গাছে যেটা, মানে টগর গাছ ভালো রাখতে যেটা করতে হবে সেটা হচ্ছে সর্ষের খোলের জল। সর্ষের খোলের জল গাছে প্রয়োগ করলে কিন্তু গাছ ভালো থাকবে, গাছ সুন্দর থাকবে, ঠিক আছে। আর অনেকে এখানে প্রশ্ন করতে পারো যে অনির্বাণ তুমি তো বললে নাইট্রোজেন পেয়ে যাবে, আবার সর্ষের খোল দিচ্ছ। এটা মানে কিছু কিছু গাছের ক্ষেত্রে একটু ভিন্ন ভিন্ন গাছ করে। টগর গাছ মানে কোট আনকোট একটা পাতি গাছ, ঠিক আছে, মানে ওর জন্য অত চিন্তা ভাবনা করতে লাগে না, ঠিক আছে। টগর, বেলি, জুঁই এই সবই ওই ক্যাটাগরিতেই পড়ে, খালি টাইম টু টাইম খাবার দিয়ে যেতে হবে, সেটা যে কোনো খাবার হতে পারে। আর আমি বলবো 10 26 26 2-4 দানা করে গাছে এই 15 দিনের ইন্টারভালে দিলে গাছে ভালো গ্রোথ আসবে, গাছে কিন্তু ফুলও আসবে। এরপরের প্রশ্ন আসে শায়রির কাছ থেকে। শায়রি জানতে চাইছে তার টগর গাছের সব পাতা ঝরে যাচ্ছে, মিনি টগর গাছ সব কী করব। মিনি টগর গাছের পাতা ঝরে যাচ্ছে, তার মানে হচ্ছে গাছটাতে এত পরিমাণে রুট বাউন্ড হয়ে গেছে যে মানে জল জমে কিন্তু ওটা হচ্ছে, ঠিক আছে। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে গাছটাকে তুলে রিপোর্টিং করতে হবে। রিপোর্টিং ছাড়া কোনো উপায় নেই। রিপোর্টিং করলে তারপর কিন্তু গাছটা ঠিক হবে। আর যদি রিপোর্টিং না করা যায় তাহলে গাছটাকে এখন পুরো সেমি শেডে রেখে সাইড দিয়ে মাটি আস্তে আস্তে খুঁচিয়ে বার করে সেখানে শুকনো মাটি দিতে হবে, বোঝা গেছে? তাহলেই কিন্তু এই মিনি টগর গাছে এই ঝামেলাটা দূর হবে। আদারওয়াইজ কিন্তু এই ঝামেলাটা চলতে থাকবে যেমনটা আছে। আর পাতা কিন্তু আস্তে আস্তে পড়তে পড়তে তো রুট বাউন্ড হয়ে গেছে, বাউন্ড হতে হতে কী হবে না গাছটা কিন্তু মানে চিরতরে শেষ হবে। তো আমি বলবো যে যদি সম্ভব হয় গাছটাকে রিপোর্ট করে দিতে, রিপোর্ট করলে কিন্তু সুন্দর হবে। আমার বোগেনভিলিয়া গাছের পাতাগুলো দেখো কী সুন্দর বেরিয়েছে, মানে পাতা এত সুন্দর যখন ও বেরোয় এত সুন্দর কালারগুলো লাগে, মানে দেখতে কিন্তু আলাদাই লাগে। নিশ্চয়ই তোমাদের বোগেনভিলিয়ারও এরকম মানে কন্ডিশন আছে, ঠিক আছে। আমি তো খাবার দিতেই পারছি না বৃষ্টির জন্য, বৃষ্টিটা যে কবে বন্ধ হবে আর এই মানে কি বলবো।
থাক সেসব কথা, চলে যাই এরপর আমি পরের প্রশ্ন। এর পরের প্রশ্ন আমার কাছে করেছে বর্ণালিদি, ঠিক আছে। বর্ণালিদি বলছে, ভাই আমি বীজ থেকে কিছু জবা ফুলের চারা তৈরি করেছিলাম, সেই গাছগুলো এখন বিরাট লম্বা হয়ে গেছে, ফুল ফুটছে না, এখন কি ডাল কাটিং করা যাবে? যদি যায় তাহলে একটু বলো। তা এছাড়া গ্ল্যাডিওলাসের বাল্ব কবে বসাবো জানিও, আমার অনেক অনেক ভালোবাসা রইল। তো বর্ণালিদিকে বলবো যে যদি মানে গাছটা এমন গাছ হয় যেই গাছে ফুল শীতকালে হবে, মানে যদি সেই ফুলের বীজ হয় তাহলে তো ফুল এখন আসবে না, ও দুর্গাপুজোর পরেই ফুল আসবে। আর যদি পাতি দেশি গাছের গাছ হয় তাহলে এখন ফুল হচ্ছে না, তাহলে নিশ্চয়ই ও টবে রুট বাউন্ড হয়ে গেছে বা টবটা ছোটো হয়ে গেছে, ওটাকে রিপোর্টিং করতে হবে। মানে ডাল কাটার পক্ষপাতে আমি এখন নই, কারণ এখন যেই সময় চলছে এই সময়ে ডালটা কাটা ঠিক হবে না। এবার ইন কেস মানে কাটতেই হবে এরকম যদি কিছু ব্যাপার হয় তাহলে কাটতে হবে, কিন্তু এখন কিন্তু ডাল কাটার এখন সময় না, বোঝা গেছে। কিন্তু যদি মনে হয় যে না কাটতেই হবে আমাকে, তাহলে কাটুন। আর গাছে ফুল আসছে না, অবশ্যই মিক্স খাবার আমার বানানো, আর তার সাথে কিন্তু পটাশ দিলে গাছের ডেফিনেটলি ফুল আসবে, ঠিক আছে, এমন কোনো সমস্যা হওয়ার কথা নয়। এর পরের প্রশ্ন এসেছে আলিয়া খাতুনের কাছ থেকে। তো তিনি জানতে চাইছেন যে তার অ্যাডেনিয়াম গাছে ফুল হচ্ছে কিন্তু মানে অ্যাডেনিয়াম গাছে কুড়ি হচ্ছে কিন্তু ফুল ফুটছে না, এর প্রতিকার কি? এর প্রতিকার একটাই, সেটা হচ্ছে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। ফাঙ্গাসের জন্য এটা হয়, আবার অনেক সময় এনপিকের জন্য হয়। তো আমি বলবো বেস্ট অপশান 13-0-45 এনপিকে গাছে স্প্রে করতে হয়, তার সাথে অবশ্যই ফাঙ্গিসাইড গাছে দিতে হবে, দিলে কিন্তু গাছগুলো সুন্দর হবে, গাছগুলো ভালো হবে, ঠিক আছে। ফাঙ্গাসের জন্যই কিন্তু এই সমস্যাটা হয়। আর দেখো একটা জিনিস তোমাদের দেখাই, সবসময় কিছু না কিছু শেয়ার করি। আমার এই বোগেনভিলিয়া গাছটা দেখো, এটাতে কিন্তু ফাঙ্গাস অ্যাটাক, পাতাটা দেখছো, এই গাছ ডাল, উপরের ডালটা দেখো কত সুন্দর আছে, নিচের পাতাগুলো কিন্তু ফাঙ্গাস অ্যাটাক হয়েছে, ঠিক আছে, বৃষ্টির জন্য। তো এই মুহূর্তে আমাকে কি করতে হবে, এই পাতাগুলোকে আমি কিন্তু এরমভাবে তুলে ফেলবো। তুলে ফেলে আমি কিন্তু এই বোগেনভিলিয়া গাছটাকে পুরো ফাঙ্গিসাইডে স্প্রে করব, ঠিক আছে। নয়তো এই দেখো এই পাতাটা তো লেগেছে, তো এটা যদি আমি রেখে দিই তাহলে এই জিনিসটা আরও স্প্রেড করবে, স্প্রেড করতে করতে কিন্তু আরও ছড়াবে। তো এই রকম বোগেনভিলিয়াতে ঝামেলা হলে তৎক্ষণাৎ পাতাগুলো হ্যান্ড পিক করে ফাঙ্গিসাইড স্প্রে করবে, গাছে কোনো ক্ষতি হবে না, ঠিক আছে। এটা আমার নিজেরই একটা মুশকিল হয়েছে, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো আলিয়া খাতুন, আপনার উত্তর আমি দিয়ে দিলাম, আশা করছি আপনি উত্তর পেয়ে গেছেন। এরপরে কিছু আমার ফেসবুকের বন্ধুদের প্রশ্ন নিই, তারাও অনেক রকম প্রশ্ন আমাকে আজকে পাঠিয়েছে, ঠিক আছে। তো দাঁড়াও, সেই প্রশ্নগুলো আমাকে বার করতে দাও। ফেসবুক থেকে প্রশ্ন বার করছি, সেটা হচ্ছে দীপা সাহা। দীপাদি বলছে তার ড্রাগন গাছে ফুল ফল আসছে না, কী করব? ড্রাগন গাছে ফুল ফল আসছে না, এবার জানতে হবে যে ড্রাগন গাছটা বয়স কত। ড্রাগন গাছটা যদি ম্যাচিওর না হয় কখনোই ফুল ফল আসবে না। আর যদি মানে ম্যাচিওর হয়েছে, অনেক বড় হয়ে গেছে, এবার এখানে একটা ব্যাপার আছে, জাতের ওপরও নির্ভর করে। মানে গাছটা যদি ভালো জাতের না হয়, ভালো জায়গা থেকে গ্রাফটিং না হয়, তাহলে কি হবে, মানে গাছে কিন্তু কখনোই ভালো ফুল ফল আসবে না, আসলেও দেরি হবে। আমি দেখো অত ড্রাগনের এক্সপার্ট না, কিন্তু আমার গাছে মানে খারাপ ড্রাগন হয় না, আমার একটাই গাছ আছে ভালোই হয়। কিন্তু আমি যারা ড্রাগনের এক্সপার্ট তারা মানে আমাকে বলেছে যে ড্রাগন গাছে কাটিং এমন ডাল থেকে করতে হবে যেই ডালে অলরেডি ড্রাগন হয়েছে, মানে বা যেই গাছে ড্রাগন হয়েছে। এবার এমন একটা গাছ থেকে কাটিং করা হয়েছে ধরো, যেই গাছে কিন্তু কোনো দিন কোনো কালেই ফল ফুল কিছুই হয়নি, তাহলে সেখান থেকে কিন্তু ফল ফুল হওয়ার চান্সেস অনেক কমে যায়। এই জিনিসটা মাথায় রাখতে হবে। আর যদি তারপরেও আমি বলবো গাছে অবশ্যই মিক্স খাবার দিতে হবে, জৈব মিক্স খাবার, কমপ্লিটলি অর্গানিক। আর তার সাথে চাপান সার হিসাবে কিন্তু ভার্মি কম্পোস্ট বা গোবর সার ব্যবহার করতে হবে। আর যেমন টবের সাইজ সেই অনুযায়ী কিন্তু খাবার দিতে হবে। মানে আমার এখন 12 ইঞ্চির টব আর আমি 200 গ্রাম খাবার দিচ্ছি, ওরকম করলে কিন্তু হবে না, ঠিক আছে। একটা 10 ইঞ্চি যদি টবে ড্রাগন বসানো থাকে, অন্তত 10 ইঞ্চি টবে মানে 800 থেকে 1 কিলো খাবার দিতে হবে, তাহলেই কিন্তু আপনার গাছটা সুন্দর হবে, গাছটা ভালো হবে, গাছে ফুল ফল আসবে। খাবারের ঘাটতির জন্যই কিন্তু ড্রাগন গাছে ফুল ফল অনেক ক্ষেত্রে আসে না। এর পরের প্রশ্ন এসছে রাজকৃষ্ণ দাসের কাছ থেকে। দাদা জানতে চাইছে বুদ্ধজুই গাছের পরিচর্যা নিয়ে কিছু বলো দাদা প্লিজ। তো একটু বুদ্ধজুইয়ের কাছে চলে আসি। বুদ্ধজুই গাছে এখন কিছু করতে লাগে না, মানে আমি তো আমার কাছে কিছুই করিনি, মানে সেই বর্ষার আগে যা মিক্স খাবার দিয়েছি। আর বুদ্ধজুই গাছ কিন্তু এখন আস্তে আস্তে একটুখানি খারাপ হবে, ঠিক আছে, আস্তে আস্তে খারাপ হবে, পাতাগুলো একটু হলুদ হলুদ হবে, কারণ ওর এখন মানে ঘুমানোর সময় চলে আসছে। তো সেই জন্য আমি বলবো বুদ্ধজুই গাছে যেটা করতে হবে, নিয়মিত একটুখানি ফাঙ্গিসাইডটা স্প্রে করতে হবে। আর খাবার দাবার এখন দেওয়ার দরকার নেই, কারণ ও এখন ফুল টুল কিছু তেমন দেবে না, ঠিক আছে, ফুল টুল আস্তে আস্তে কমে যাবে। তো তাই বলবো যে বুদ্ধজুই গাছে এখন শুধু ফাঙ্গিসাইডটা ঠিকমতো স্প্রে করলেই কিন্তু গাছ ভালো থাকবে, গাছ এখন ঠিক থাকবে। আর আস্তে আস্তে ফুলের সংখ্যাও কমে যাবে, আর গাছটা কিন্তু ডরমেন্সিতে চলে যাবে। ও আরেকটা প্রশ্ন যেটা স্কিপ বলতে আমি ভুলে গেলাম, বর্ণালীদি করেছিল, সেটা হচ্ছে গ্ল্যাডিওলাসের বাল্ব কখন বসানো যাবে?
গ্ল্যাডিওলাসের বাল্ব বসানো সবথেকে ভালো সময় হচ্ছে লক্ষ্মী পুজোর পর, মানে লক্ষ্মী পুজোর পর বাল্বগুলো বসালে ঠিক সময় ফুলটা পাওয়া যাবে। আর অনেকে কি করছে যে আমি দেখছি যে যখন খুশি বাল্ব বসিয়ে দিচ্ছে, মানে কারণ গ্ল্যাডিওলাসের বাল্ব যদি গ্যালিফ স্ট্রিটে যাওয়া হয়, গ্যালিফ স্ট্রিটে কিন্তু সারা বছর বিক্রি হয়। এবার যারা জানে তারা কেনে না, আর যারা জানে না তারা বোকা হয়, ঠিক আছে। আমি প্রচুরবার ভিডিওতে বলেছি যে গ্ল্যাডিওলাসের বাল্ব কিন্তু লক্ষ্মী পুজোর পরে বসাতে হবে, যখন খুশি বসানো যাবে না। আর মানে অনেককে দেখছি আমি মানে একটা 4-5 ইঞ্চি টবের মধ্যে 4টে 5টা করে বাল্ব বসিয়ে দিচ্ছে, এটা কিন্তু করা যাবে না। একটা গ্ল্যাডিওলাসের বাল্ব বসানোর জন্য 5 থেকে 6 ইঞ্চির একটা পট নিতে হবে, আর সেই পটে একটা পটে কিন্তু একটা বাল্ব বসাতে হবে, তাহলে গাছটা সুন্দর হবে। একটা ছোটো জায়গায় যদি আমি 10টা বাল্ব বসিয়ে দিই তাহলে কখনোই সেটা সুন্দর হবে না, বোঝা গেছে? এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে গাছ বসানোর সময়। তো চলে যাওয়া যাক এর পরের প্রশ্ন। এর পরের প্রশ্ন আমার ফেসবুক থেকে এসছে, সেটা করেছেন হচ্ছে ঝর্ণা অধিকারী। ঝর্ণাদি বলছে, আমার অপরাজিতাতে ফুল আসছে না কেন? অপরাজিতা গাছের ওপর আমার একটা ডিটেল ভিডিও আছে কেন ফুল আসছে না বা এই সময় কি করতে হবে। এই হচ্ছে আমার সেই অপরাজিতা গাছ, যেই গাছে দেখতেই দেখাই যাচ্ছে এখনও ফুল আছে, ঠিক আছে। মানে সৌভাগ্য যে এখন একটা ফুল দেখাচ্ছে, কারণ ইউজুয়ালি গাছে কোনো ফুল থাকে না, কারণ সব ফুল পুজোর জন্য চলে যায়। এই ওপরেও একটা আছে, এইখানেও আছে, এই দেখো। তো এই গাছে বেসিক্যালি কিছু না, খাবারটা হচ্ছে মেন, মিক্স খাবার আর একটু 10-26-26 দিলে এই গাছে সুন্দর ফুল আসে, সুন্দর থাকে। আর মাঝে মাঝে একটু অ্যাপসম সল্ট স্প্রে করতে হবে, তাহলে এই গাছটা একদম ব্যাপক থাকবে, বোঝা গেছে। আর আলাদা করে অপরাজিতা গাছে কিছু করতে লাগে না। আর এর থেকেও ডিটেলে জানতে গেলে আমার ভিডিও বানানো আছে অপরাজিতা গাছের উপর, সেই ভিডিওটা দেখলে আশা করছি যাবতীয় প্রশ্নের উত্তর ওখানে ভালো দেওয়া আছে। এর পরের প্রশ্ন এসে তাপস দাস। তাপস দার মানে গাছের অবস্থা খুবই খারাপ, একটা জবা গাছ, আর গাছটায় হয়েছে ক্লোরোসিস। তো এখন কি করতে হবে? এই গাছটায় ক্লোরোসিস হয়েছে, পাতা ছোটো ছোটো হয়ে যাচ্ছে, হলুদ হলুদ হয়ে যাচ্ছে, আর শিরা দেখা যাচ্ছে। এর একটাই উপায় হচ্ছে, সেটা হচ্ছে গাছটাকে এখন কোনো রকমের খাবার দেওয়া যাবে না, সব খাবার বন্ধ, একদম পুরো ডায়েটে পাঠাতে হবে গাছটাকে। তাছাড়া দেখতে হবে গাছে আর কোনো পোকা আছে নাকি, মানে পাতার তলায় কোনো পোকা আছে নাকি, পোকা তাড়াতে হবে। আর যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অ্যাপসম সল্ট, গাছে অ্যাপসম সল্টের প্রয়োগ করতে হবে, করলেই কিন্তু গাছ ঠিক হবে, গাছে কিন্তু আবার আগের মতো জায়গায় ফিরে আসবে। এই জিনিসগুলো করলে গাছ ঠিক হয়ে যাবে। এর পরের প্রশ্ন এসছে তহিমা হক বিথির কাছ থেকে। ওনার নাম শুনে মনে হচ্ছে উনি বাংলাদেশ থেকে লিখছেন, ঠিক আছে, মানে নাম দেখে, সরি নাম শুনে কি বলবো, মনে হলো তাই বললাম। তো উনি একটা স্পাইডার গাছের ছবি পাঠিয়েছে, ছবিটা নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। তো এই স্পাইডার গাছটায় হয়েছে ছোট ছোট পোকা, ঠিক আছে। তো এর জন্য কি করতে হবে, একদম ভালো একটা পেস্টিসাইড আমি বলবো, সেটা হচ্ছে প্রফেক্স সুপার। সো এই প্রফেক্স সুপারটা গাছে স্প্রে করলে ডেফিনেটলি গাছে কিন্তু আর কোনো রকম ওই পোকা থাকবে না। এবার আমি জানি না উনি প্রফেক্স সুপার পাবে কি পাবে না, তো চেষ্টা করবেন একটু ভালো কোয়ালিটির মানে পেস্টিসাইড ইউজ করতে। পেস্টিসাইড ইউজ করে এক দুবার স্প্রে করলে ওই পোকা চলে যায়, তেমন কোনো খতরনাক পোকা না, ও এক দুবার স্প্রে করলেই চলে যাবে, কোনো অসুবিধা কিন্তু হবে না। এর পরের প্রশ্ন সৌরভ সাহার থেকে। সৌরভ বাবু একটা গাছের ছবি পাঠিয়েছে, সম্ভবত সেটা লেবু গাছ। আর ওই লেবু গাছেও সেম জিনিস হয়েছে যেটা কিন্তু হয়েছে তাপসদার, মানে ওই সেই ক্লোরোসিসের ঝামেলা হয়েছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে। তো আমি একবার উত্তর দিয়ে দিয়েছি, ওই সেম জিনিস করলেই কিন্তু ওই গাছটাও ঠিক হয়ে যাবে, আর আলাদা করে কিছু করতে হবে না, ঠিক আছে। তো এই ছিল আজকের মুশকিল আসানের প্রশ্ন উত্তরের ডালি। আর প্রচুর প্রশ্ন ছিল আজকে, সব প্রশ্নের উত্তর আমার মতো করে দেওয়ার চেষ্টা করলাম। অবশ্যই যেই কথাগুলো বললাম সেগুলো দেখো, আর করার পর আমাকে অবশ্যই জানিও যে গাছটা কেমন আছে, ঠিক আছে। আশা করছি তোমাদের গাছ ভালো থাকবে। তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় খুব মানে ভেরি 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 স্পেশাল ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। কী সেই ভিডিও, তার জন্য কালকে জন্য ওয়েট করো, কালকে দেখা হচ্ছে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।